সুখবর, এবার স্টার জলসার পর্দায় আসছে ইপসিতা ও সপ্তর্ষির নতুন ধারাবাহিক। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। স্টার জলসার এক্কা দোক্কা ধারাবাহিকটি শেষ হয়েছে অনেকদিন আগেই। এই ধারাবাহিকে ডক্টর অনির্বাণ গুহ, পোখরাজ, রাধিকা ছাড়াও আরও একটা চরিত্র বেশ জনপ্রিয়তা পায়, আর সেটা হলো বুবলু চরিত্র। বুবলু চরিত্রটা নিয়ে বেশ খুশি ছিল ভক্তরা। এই চরিত্রে অভিনয় করেছিল Ipsita Mukherjee. আর এই অভিনেত্রীকে এই মুহূর্তে জল থই থই ভালোবাসা সিরিয়ালে দেখা যাচ্ছে। তবে সম্প্রতি শোনা যাচ্ছে এই ধারাবাহিকটি নাকি ছেড়ে দিবে এই অভিনেত্রী, কারণ তিনি নতুন ধারাবাহিকে মুখ্য চরিত্রে ফিরবে Saptarshi মৌলিকের সাথে। Saptarshi Maulik এক্কা দোক্কা ধারাবাহিকে নায়ক ছিল, এবার নাকি ইপসিতার নায়ক হবে সে। এক্কা দোক্কা ধারাবাহিকে ইপসিতা সপ্তর্ষির বৌদির ভূমিকায় ছিল। এই ধারাবাহিকে তার নায়ক হয়ে ফিরবে এই অভিনেতা। তো বন্ধুরা, এই সুখবরটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর এই ধরনেরই আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।